দারাজের মিস্ট্রিবক্সে কমদামি প্রোডাক্ট পাওয়ার কারণ কি এবং পরবর্তীতে যখন মিস্ট্রি বক্স নেবেন তখন কোন বিষয়গুলো খেয়াল রাখলে কম দামি প্রোডাক্ট তেমন পাওয়ার সম্ভাবনা থাকবে না, আজকের ভিডিওতে সেটাই দেখানো হয়েছে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য এবং কবে কখন দারাজ মিস্ট্রি বক্স দেবে তা আগে থেকে জানতে এই channel and three sixty subscribe করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজটা ফলো দিবেন। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য বেশ কিছু গ্রুপ রয়েছে, সেখান থেকে একটা গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। তাহলে মিস্ট্রি বক্স দেওয়ার আগেই ওখান থেকে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সকল আপডেট পেয়ে যাবেন। সো এখনই ভিডিও ডেসক্রিপশন চেক করে জয়েন হয়ে যান ওই গ্রুপটাতে। এখন আসা যাক আজকের ভিডিওর মূল বিষয়ে, দারাজের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে আপনি মিস্ট্রি বক্সে কম দামি প্রোডাক্ট তেমন একটা পাবেন না, আর এবারের মিস্ট্রি বক্সে কেনই বা কম দামি প্রোডাক্ট বেশি পাওয়া গিয়েছে সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। সো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে, কারণ স্কিপ করলে এরকম কিছু মিস করে ফেলতে পারেন, যেটার কারণে এই বিষয়গুলো জানতে হয়তো অসুবিধার সম্মুখীন হবেন। প্রথম আসি, এবারের মিস্ট্রি বক্সে দারাজ কেন কম দামি প্রোডাক্ট দিল বা বেশিরভাগ কম দামি প্রোডাক্ট কেন পাওয়া গিয়েছে এবারের এগারো এগারো এই মিস্ট্রি বক্সে। আসলে এবারে এগারো এগারো মিস্ট্রি বক্সটা কিন্তু অফিসিয়াল মিস্ট্রি বক্সই ছিল, যদিও এটা একটা শপ থেকে দেওয়া হয়েছিল, তবে এইটা দারাজের নিজস্ব একটা শপ। এখানে দেখেন আর কোনো প্রোডাক্ট কিন্তু নেই এবং এই মিস্ট্রি বক্সটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায়নি। এবং আপনারা জানেন দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলোই শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায় না, সেলার মিস্ট্রি বক্স কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায়। আরেকটা বিষয় যদি খেয়াল করেন, এটার নিচে এখানে যে রিভিউগুলো রয়েছে, রিভিউগুলো যদি খেয়াল করেন এখানে কিন্তু মোটামুটি বেশ কিছু দামি প্রোডাক্টও দিয়েছে। সেলার মিস্ট্রি বক্স হলে সবগুলোই কম দামি প্রোডাক্ট থাকতো, তবে এখানে কম দামি প্রোডাক্টের রিভিউ যেমন রয়েছে তেমনই কিন্তু মোটামুটি দামি প্রোডাক্টেরও রিভিউ রয়েছে। এখানে একটা ওয়াচ দিয়েছে, এখানে দিয়েছে একটা ট্রান্সপারেন্ট টিডাব্লিউএস ব্লুটুথ, এবং পরবর্তীতে আরও বেশ কিছু মোটামুটি দামি প্রোডাক্ট কিন্তু দেখেছি। যেমন এখানে একটা প্রজেক্টর রয়েছে, এই প্রজেক্টরটার দাম কিন্তু বেশ অনেক এবং একজন সেলার কখনো তার মিস্ট্রি বক্সে এরকম প্রজেক্টর কিন্তু দিবে না। এছাড়াও আমি আরও বেশ কিছু রিভিউ দেখেছি যেখানে খারাপ রিভিউয়ের সাথে সাথে ভালো মোটামুটি প্রোডাক্টের রিভিউও ছিল। যেমন এখানে একটা দেখেন হেডফোন দিয়েছে, এটা কিন্তু মোটামুটি বেশ ভালোই দামি। তো একজন সেলার তার মিস্ট্রি বক্সে উনষাট টাকার একটা মিস্ট্রি বক্সে এরকম দামি প্রোডাক্ট কিন্তু কখনোই দিবে না। এছাড়াও দেখেছি ডিজিটাল ক্যামেরা এবং বেশ কিছু ক্যামেরার রিভিউও আমরা এই রিভিউ সেকশনে দেখেছি। সো এই ধরনের প্রোডাক্ট কিন্তু কখনো একজন সেলার দিবে না। তবে এবারের এই মিস্ট্রি বক্সে কিন্তু ভালো প্রোডাক্ট যেমন দিয়েছে, ঠিক তেমনই খারাপ প্রোডাক্টও অনেক দিয়েছে, অর্থাৎ কম দামি প্রোডাক্ট অনেক দিয়েছে। যেমন এই যে একটা দশ হাজার টাকার প্রোডাক্ট দেখেন, এখানে একজনকে দিয়েছে, যেটা রিভিউতে আমরা দেখতে পাচ্ছি।
এই প্রোডাক্টটার দাম সে স্ক্রিনশট দিয়েছে দারাজের ভিতর থেকে দশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা এবং সেম প্রোডাক্টটা কিন্তু দারাজ তাকে দিয়েছে। সো এরকম অনেকগুলো রয়েছে, মোটামুটি ভালো দামি প্রোডাক্ট দারাজ দিয়েছে। এখানে একটা স্মার্ট ওয়াচ রয়েছে, স্মার্ট ওয়াচের রিভিউ রয়েছে। তো শুধুমাত্র যে খারাপ প্রোডাক্ট দিয়েছে তা না, মোটামুটি ভালো প্রোডাক্টও দিয়েছে, তবে পরিমাণে কম। অন্যবার যেখানে অনেক বেশি পরিমাণে দারাজের ভালো প্রোডাক্ট পাওয়া যায় মিস্ট্রি বক্সে, সেখানে এইবার পাওয়া গিয়েছে একটু কম দামি প্রোডাক্টের পরিমাণ বেশি আর ভালো প্রোডাক্টের পরিমাণ কম। এটার কারণ রয়েছে, এটার বেশ কয়েকটা কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এবারের মিস্ট্রি বক্সের পরিমাণ কিন্তু কম ছিল। অন্যবার যেখানে ষাট হাজার সত্তর হাজারের মতো মিস্ট্রি বক্স দেয়, সেখানে এবারের মিস্ট্রি বক্সের সংখ্যা ছিল প্রতিদিন মাত্র পাঁচ হাজার করে এবং তিন দিন মোট মিস্ট্রি বক্স দিয়েছে দারাজ। এর মধ্যে দারাজ মোট তেরো হাজার মিস্ট্রি বক্স সেল করেছে। দেখেন এখানে সাড়ে তেরো হাজার মিস্ট্রি বক্স সেল করেছে। তো অন্যবার যেখানে ষাট সত্তর হাজার এর উপরে মিস্ট্রি বক্স সেল করে, সেখানে ভালো প্রোডাক্টের যে রিভিউগুলো সেগুলো বেশি পরিমাণে আমাদের সামনে আসে। আর এইবার কম পরিমাণে মিস্ট্রি বক্স দেওয়ার কারণে রিভিউও কম পরিমাণ ভালো আমাদের সামনে আসছে। প্রতিবারই এরকম ভালো খারাপ সব রকম মিক্স থাকে মিস্ট্রি বক্সের প্রোডাক্টে, এবারও তেমন দিয়েছে, তবে খারাপ প্রোডাক্টের পরিমাণটা বেশি। এমনকি উনসত্তর টাকার কম দামি প্রোডাক্টও অনেকে পেয়েছে, যেটা অন্য কখনো এটা হয় না। অর্থাৎ মিস্ট্রি বক্সের দাম যেটা থাকে তার থেকে বেশি দামি প্রোডাক্ট অন্তত দেয়। তবে এইবার অনেকের ক্ষেত্রে যেটা দেখেছি উনসত্তর টাকার কম দামি প্রোডাক্টও অনেকে পেয়েছে। সো এই জিনিসটা হয়েছে দ্বিতীয় কারণে, যেটা হচ্ছে দারাজের এই মিস্ট্রি বক্সের যে টিমটা আগে ছিল সেটা চেঞ্জ হয়ে নতুন আরেকটা মিস্ট্রি বক্স টিম এসেছে। সো এখানে যারা কাজ করছেন মিস্ট্রি বক্সটা নিয়ে, তারা আসলে মিস্ট্রি বক্স সম্পর্কে আগের মতো অতটা যারা ছিলেন তারা অনেকদিন থাকার কারণে যে ধারণাটা ধারণাটা হয়ে গিয়েছিল, বর্তমানে যারা মিস্ট্রি বক্স প্যাকিং বা এ ধরনের কাজের সাথে আছেন হয়তো তাদের এই বিষয়টা অতটা জানা না থাকার কারণেও এটা হতে পারে। সো এই বিষয়গুলো সবগুলো একসাথে মিলে তারা যে মোটামুটি এইবার এই মিস্ট্রি বক্সের ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। তবে আশা করা যায় পরবর্তীতে তারা এই বিষয়গুলো খেয়াল রেখে পরবর্তী মিস্ট্রি বক্সে এই ভুলগুলো তারা আর করবে না। সো এই হচ্ছে মূলত দারাজের এবারের মিস্ট্রি বক্সে কম দামি প্রোডাক্ট দেওয়ার যে কারণগুলো, তার মধ্যে অন্যতম কারণগুলো। এখন এই মিস্ট্রি বক্সে আপনারা কম দামি প্রোডাক্ট যাতে পাবেন না তার জন্য কি কি প্রসেস আপনাদেরকে ফলো করতে হবে এই বিষয়টা আমি একটু জানিয়ে দিই আপনাদের। এখানে দেখেন তিনটা মিস্ট্রি বক্স শো করছে এবং এই তিনটা মিস্ট্রি বক্সই কিন্তু সেলার মিস্ট্রি বক্স। কীভাবে বুঝবেন আমি দেখাচ্ছি। ওপেন করলাম এবং এইখানে যদি একটু নিচের দিকে খেয়াল করেন এখানে স্টোরের নাম লেখা রয়েছে। আপনারা জাস্ট এই স্টোরের ভিতরে চলে যাবেন। এখানে দেখেন আরও অনেক রকমের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। শুধুমাত্র যে এই মিস্ট্রি বক্স তা কিন্তু না, এর সাথে আরও অন্যান্য প্রোডাক্ট রয়েছে এবং এইগুলোই কিন্তু এই মিস্ট্রি বক্সে দিয়ে দিবে, এগুলোর মধ্যে থেকে কোনো একটা। সো এইটা হচ্ছে সেলার মিস্ট্রি বক্স এবং এগুলো থেকে একটা পেয়ে যাবেন। একইভাবে এখানে আরও যে দুইটা মিস্ট্রি বক্স রয়েছে সেগুলোরও কিন্তু এরকম শপ অপশন রয়েছে। শপের ভিতরে গেলে এখানে অন্যান্য প্রোডাক্ট রয়েছে।
তবে দারাজের যে এবারে শপ দিয়ে তার ভিতরে মিস্ট্রি বক্সটা দিয়েছিল, ওইখানে কিন্তু অন্য কোনো প্রোডাক্ট ছিল না, শুধুমাত্র ওই মিস্ট্রি বক্সটাই ছিল। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় যেটা, পেমেন্ট করার সময় ক্যাশ অন ডেলিভারি অপশনটা কিন্তু সেলার মিস্ট্রি বক্সের ক্ষেত্রে থাকে, তবে দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্সের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অপশনটা থাকে না। এবং আমি যে এক গ্রুপের কথা বলেছি ভিডিও শুরুতে, ওই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওই গ্রুপেই মূলত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স কোনটা এবং সেলার মিস্ট্রি বক্স কোনটা, কোনটা নিলে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, কোনটা নিলে কম দামি প্রোডাক্ট পাওয়া যাবে, এই বিষয়গুলো ওই গ্রুপে জানিয়ে দেওয়া হবে। সো ওই গ্রুপের অ্যাডমিনরা সবসময় জানিয়ে দেয় কোনটা নিলে ভালো হবে, কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল, এই বিষয়গুলো। সো আপনারা ওই গ্রুপটাতে জয়েন থাকতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে। সো অফিসিয়াল মিস্ট্রি বক্স নিলে মোটামুটি ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং আপনি যখন একসাথে অনেকগুলো অফিসিয়াল মিস্ট্রি বক্স নেবেন তখনও ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর যখন আপনি একটা মিস্ট্রি বক্স নেবেন সেক্ষেত্রে খারাপ প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাও থাকে, ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনাও থাকে। আর একসাথে অনেকগুলো নিলে একটাতে যদি খারাপ প্রোডাক্ট পান, কম দামি প্রোডাক্ট পান, পরবর্তী যে বক্সগুলো রয়েছে সেগুলোতে হয়তো ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সো একটাতে হয়তো আপনি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট পেলেন, বাকি আরেকটায় পেলেন পঞ্চাশ ষাট টাকার প্রোডাক্ট। সো এই একটা প্রোডাক্ট যেটা দামি পেয়েছেন ওইটাতে আপনার অন্যগুলোর দামটা কিন্তু উঠে আসে। সো একসাথে যদি অনেকগুলো মিস্ট্রি বক্স অর্ডার করেন সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলোর ক্ষেত্রে। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা মিস্ট্রি বক্স চিনবেন বা কিভাবে অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন।